বিএসএফ এর জওয়ানের গুলিতে গুরুতরভাবে আক্রান্ত পুটিয়া গ্রামের 2 নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ রনি, বয়স 22, পিতা ফিরোজ মিয়া। জানা যায়, তার শ্বশুর বাড়ি বাংলাদেশে, সে গিয়েছিল অবৈধভাবে। আজ বিকেলবেলা 152 নং গেটের পাশ দিয়ে আসার সময় বিএসএফ তাকে গুলি করে। তার গুলিটি মাথা এবং ঘাড়ের মধ্যে লাগে। গুরুতরভাবে আক্রান্ত তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় বিএসএফ এবং গাড়ি নিয়ে। তার অবস্থা ভালো না থাকার কারণে তাকে জিবি টেক। তার গুলিটি মাথা এবং ঘাড়ের মধ্যে লাগে। গুরুতরভাবে আক্রান্ত তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় বিএসএফ এর গাড়ি নিয়ে। তারা অবস্থা ভালো না থাকার কারণে তাকে জিবিপি হাসপাতালে রেফার করেন এলাকার বাসিন্দা।
জামান রনি, 24 ইয়ার্স, পুটিয়া থেকে নিয়ে আসা হয়েছে। পেশেন্টটার গানশট ইঞ্জুরি ছিল, ফেসের রাইট সাইডে এবং নেকের থেকে ইঞ্জুরিটা ফেসের রাইট সাইড অবধি ছিল। গানশট ইঞ্জুরি পাওয়া গেছে। তো এটা তো penetrating deep injury. তো এদিকে initial dressing management করার পর পেশেন্টটাকে জিবিতে ট্রমা সেন্টারে রেফার করা হয়েছে।
কিরকম আহত হয়েছে?
ইঞ্জুরিটা তো গানশট ইঞ্জুরি।
ম্যাডাম, এটা কি আপনার
গানশট ইঞ্জুরি মনে হচ্ছে, penetrating, deep penetrating injury এটা লাগছে।
আচ্ছা ম্যাডাম, এটা কি আপনার বুলেট না ইয়ে দিয়ে?
না, এটা তো বোঝা যাচ্ছে না, কারণ এখন শুধু কাট ইঞ্জুরিটাই আছে, এখন ভিতরে কিছু আছে না, এটা তো সার্জিক্যাল ডিপার্টমেন্টে জিবিতে গেলে বাকিটা বোঝা যাবে।
কতজনকে আনা হয়েছে?
একজনকে।
ম্যাম, কে নিয়ে এসেছিল?
পেশেন্টের বাড়ির লোকও ছিল সঙ্গে, দুজন, একজন আমার খুব সম্ভবত বিএসএফ পার্সোনালও ছিল।
কোন জায়গায় ঘটনাটা হয়েছিল?
ওটা তো পুটিয়া থেকে এসেছে ঘটনাটা।
Thank you.